তো হাই গাইস, আজকে আমি আর Priyanka যাব ফ্লায়ার্স। Priyanka র আজকে বার্থডে, তাই আজকে ডিনার করতে যাচ্ছি ফ্লায়ার্সে। তো দুজনেই অফিস শেষ করে পৌঁছে গেলাম ফ্লায়ার্স। আগে ফ্লায়ার্স উল্টোডাঙাতে ছিল, কিন্তু এখনের ফ্লায়ার্সের নতুন ঠিকানা হচ্ছে Kankurgachi. তো দেখতেই পাচ্ছ চলে এসেছি, আর পুরো ফ্লায়ার্সে আমরা দুজনেই ছিলাম, কারণ দুজনের অফিস শেষ করে বেরিয়েছিলাম ডিনারটা করতে। তো যেই টাইমে গেছি, আর তার উপরে স্যাটারডে সানডেও ছিল না, তো কেউ ছিল না, দেখতেই পাচ্ছ পুরো ফ্লায়ার্স ফাঁকা। আর তোমাদেরকে বলে রাখি, এই ফ্লায়ার্সটা আগের ফ্লায়ার্সের থেকে বেশ অনেকটাই বড় এবং আমার বেশ ভাল লেগেছে আগের ফ্লায়ার্সের থেকে। তো দেখতেই পাচ্ছ অর্ডার চলে এসছে আমাদের। তো ফার্স্টে একটা ড্রিঙ্কস নিয়েছিলাম, আর নিয়েছিলাম চিকেন হটপট। ইয়েস, হটপট, হ্যাঁ চিকেন হটপট বা হটপট চিকেন এরকম কিছুই নাম ছিল, দেখতেই পাচ্ছ। আর খাবারটা সত্যি খুব ভালো ছিল
তো কেমন লাগলো আপনার খেতে?
এবং খাবারটা এনজয় করলাম। ফার্স্টে স্টার্টার এবং তারপরেই চলে আসলো আমাদের Bamboo Biriyani, যেই বিরিয়ানিটা মোটামুটি দুজনের জন্য এনাফ। একটাই নিয়েছিলাম, এটা দিয়েই দুজনের হয়ে যাবে আমরা জানতাম, কারণ আমরা কম খাই, ডায়েট করতে হবে না, রোগা হতে হবে। তো বাদ দাও। তো দেখতেই পাচ্ছ কিভাবে সার্ভ হয় এখানে Bamboo Biriyani. আর দুজনের জন্য এর কোয়ান্টিটি এনাফ। তোমরাও যদি ফ্লায়ার্সে যাও, আমার খুব ফেভারিট ফ্লায়ার্সের Bamboo Biriyani, Priyanka রও খুব ফেভারিট। আর নিয়েছিলাম চিকেনের একটা ডিশ, তো ওটাও রাখা রয়েছে। আর এখানকার স্টাফরাও খুব ভালো, তোমাদের সাথে যথেষ্ট ভালো ব্যবহার করবে। আমরা যতবারই গেছি আমাদের স্যাটিসফাই হয়েছি এই রেস্টুরেন্টটাতে। তো দেখতেই পাচ্ছ Priyanka আনন্দে নাচছে, অনেকদিন পরে Bamboo Biriyani খাচ্ছে বলে। তো এই চক্করে আমিও একটু ভালো করে ফুটেজ নিয়ে নিলাম। তো নিয়ে খাওয়া দাওয়া শুরু করলাম। চলো ঠিক আছে, তোমাদের সাথে আবার কিছুক্ষণ পরে কথা হচ্ছে। তো মেন কোর্স শেষ করার পরে একদম শেষ পাতে যদি একটু আইসক্রিম বা কিছু না খাওয়া যায় তাহলে কি করে হয় বলো? তার জন্য নিয়ে নিয়েছিল Priyanka আইসক্রিম। একটাই নিয়েছিলাম, কারণ এমনি যা ওয়েদার, ঠান্ডা লেগে যাচ্ছে সবার। এবং এই সব কিছু খাবার উপভোগ করার পর আমরা ওয়েট করছিলাম, কারণ আমাদের বাড়ির জন্য কিছু খাবার নিয়ে যাওয়ার ছিল, তো পার্সেলের জন্য অর্ডার করেছিলাম। তো এইভাবেই আজকের দিনটা কাটালাম। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।